নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু পঁয়ত্রিশ ফুট ম্যাপের রাস্তা আছে বন্ধুরা। এখন ষোলো ফুট চওড়া পিচ রাস্তা আপনারা পেয়ে যাবেন। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেল স্টেশন এবং পিয়ালী রেল স্টেশনে আপনারা এই রাস্তা ধরে সোজা চলে গেলে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। এবং এই যে পিচ রাস্তার পাশেই কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর একটি পজিশনের বাড়ি নিয়ে এসেছি, বাড়িটিও আপনাদের দেখাবো। এবং এই রাস্তা ধরে সোজা চলে গেলে আপনারা কিন্তু কাটাখাল বাজার পেয়ে যাবেন। এবং এই রাস্তার পাশেই কিন্তু এই বাড়ির পজিশান দেখে নিন বন্ধুরা। বাড়ির সামনের পজিশানটি একটু আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। খুবই সুন্দর পজিশানের বাড়ি বন্ধুরা। টোটাল চার কাঠা জায়গার উপর কিন্তু এই বাড়ির পজিশান আছে বন্ধুরা। এবং বাড়ির দামটিও আপনাদের জানিয়ে দেব। বাড়ির সামনের ফ্রন্টেজ পজিশানটি একটু আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি, দেখে নিন বন্ধুরা। একদম ওই যে পাঁচিল দেওয়া আছে, পাঁচিলের কোল পর্যন্ত কিন্তু এই বাড়ির জায়গার পজিশান আছে বন্ধুরা। বাড়ির পজিশানে আপনারা কল কল পায়খানা, বাথরুম, এ টু জেড সব রকম ব্যবস্থা পেয়ে যাবেন। তো বন্ধুরা একটি কথা বলি, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই বাড়িটি অবস্থিত কামরা নামক একটি জায়গায় বন্ধুরা। দেখেন বন্ধুরা, ওটি পায়খানা বাথরুম, ওই সাইডে আপনারা সুন্দর কিচেন পেয়ে যাবেন। এবং আপনারা আসলে আপনাদের অবশ্যই বাড়ির মধ্যে যাবতীয় জিনিস দেখাবো। আপাতত একটু বাইরে থেকে আপনাদের পজিশনটি দেখাচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। খুব সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। এবং বাড়ির দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে বাড়ি নিলে মাত্র চোদ্দো লাখ টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। অল টোটাল এই বাড়িগুলি আপনারা পেয়ে যাবেন। টোটাল চার কাঠার জায়গার উপর কিন্তু এই বাড়ির পজিশান আছে বন্ধুরা। এবং এই বাড়ি থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যেই কিন্তু আপনারা ইঞ্জিনিয়ারিং কলেজ পেয়ে যাবেন বন্ধুরা। এই বাড়ি নেওয়ার পর আপনাদের ছেলে মেয়েদের ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। বাড়ির পজিশান থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যেই কিন্তু এই কলেজ আপনারা পেয়ে যাবেন। এবং খুবই সুন্দর পজিশানের বাড়ি বন্ধুরা, একদমই ষোলো ফুট পিচ রাস্তার পাশেই কিন্তু এই চার কাঠা জায়গা সহ এই বাড়ির পজিশান বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন বন্ধুরা, একদমই হিন্দু এলাকার মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশান আপনারা পেয়ে যাবেন। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা, শুধুমাত্র।
এই বাড়ির মূল্যবান দাম যেটা আছে সেই দাম দিয়ে এই বাড়িটি আপনারা নিতে পারেন বন্ধুরা। দেখেন বন্ধুরা, এবং জায়গার সাথে সেট আপ করে একটি সুন্দর শান করা আছে। আপনারা ওই পজিশান পর্যন্ত কিন্তু এই বাড়ির জায়গার পজিশান পেয়ে যাবেন। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন বন্ধুরা, একদমই হিন্দু এলাকার মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশান আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। পার্টি পলিটিক্যালের এক টাকাও দিতে হবে না, ক্লাবকেও আপনাদের এক টাকা দিতে হবে না, শুধুমাত্র মূল্যবান টাকা দিয়েই আপনারা এই বাড়িটি নিতে পারেন। মাত্র চোদ্দো লাখ টাকা, চার কাঠা জায়গা সহ এই বাড়ির পজিশান। বাড়ির সামনের পজিশানেও আপনারা সুন্দর একটি গেটও বসাতে পারেন আপনারা যখন বসবাস করবে। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।